শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলছে কোনো রকম, তো বর্তমানটা ভালো। মানুষের শরীরের কথা বলা যায় না কখন কি হয়। তো <clears throat> ঘুম থেকে কেবলই উঠলাম আর কেউই এখনও বাড়ির থেকে উঠিনি, তো গেট ফেট খোলাচ্ছি আর কি। তো রাত্রেবেলা একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তার জন্য আর কি সব মানে সবটা কেমন হয়ে গেছে আর কি দেখে বুঝতে পারছো। কয়দিন থেকে তো প্রচণ্ড রোদ হচ্ছে বৃষ্টি কমার পর, তো আজকে হঠাৎ করে মানে আজকে তো না, ভোরবেলায় রাত্রে আর কি বৃষ্টি পড়ছিল, আজকেই বলা চলে। তো কালকে রাত্রেবেলায় থালা বাসন ধুয়ে ধুয়ে নিই, শরীরটা ভালো লাগছিল না। তো দুদিন থেকে ওষুধ খাওয়ার পর একটু শরীরটা ভালো লাগতেছে, মানে ভালো লাগতেছে বলতে আছি আর কি কোনো রকম। তো দেখো, আর বাড়িতে সমস্ত কাজ করার পর, রান্না করার পর, খাওয়া দাওয়ার পর এক জায়গায় বেরিয়ে পড়ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো কোথায় যাচ্ছি, এর আগেও গেছিলি, যদি কেউ চিনে থেকো এই রাস্তাটা তাহলে অবশ্যই বলো আমরা কোথায় যাচ্ছি, দেখে যদি বুঝতে পারো। তো
ফোন করে কব।
তো দেখো দুই দিদিভাই বাড়িতে ঢুকেই যাচ্ছে প্রায়। তো ঢুকে ওরা ঢুকতেছে আর আমি বাইরে একটু বসে আছি টোটোতে। মামার আস্তে আস্তে না টোটো হাওয়াতে মানে টোটোর এসেতে কোমর টোমর সব ব্যথা হয়ে গেছে আর মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে, ভালো লাগতেছে না, জানি না ভিডিও করতে পারবো কি না। তো যে উদ্দেশ্যে এসেছি সে উদ্দেশ্য পূরণ মানে সেই উদ্দেশ্যটা আদৌ পূরণ হবে কি না ঠিক বলতে পারলাম না। তো দেখি চেষ্টা করে পূরণ করতে পারি না। আর এটা হচ্ছে সৃষ্টি মিষ্টি দিদিদের বাড়ি, সুস্মিতা দিদিদের বাড়ি, পলি দিদিদের বাড়ি। এটা হচ্ছে মেন রাস্তা। তো দেখো এই যে জায়গাটা দেখো, যদি কেউ এসে থাকো তাহলে সুবিধা হবে, আর যদি কেউ আসতে থাকো তারও সুবিধা হবে।
তো আমার বর টোটোওয়ালা এখানে ওরা বসে আছে, ওরা বলে বাড়ির ভিতরে যাবে না, একটু পরে যাবে। আর আমি বললাম কি তাহলে আমি একটু যাই। তো ডাইরেক্ট ওদের বাড়িতে গিয়ে আর কি ছাদে উঠছি, ওরা পরে ছাদেই ভিডিও করবে। তো সবাই রেডি রেডি হচ্ছে, আর দাদাভাই এখানে রেডি হয়ে চলে আসে, আমরাও চলে আসলাম। তো ওরাও আসবে, হয়তো এখনই চলে আসবে। তো আমার বরকে ফোন করে বললাম যে তুমিও আসো, সবাই আসতেছে এখানে, তো একটু বসে থাকা যাবে আর কি। তো আমি কি ভিডিও করবো, এখানে আমার মোবাইল কাজ করতেছে না। 2 নাম্বার হচ্ছে আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে, আমার কিচ্ছু ভালো লাগতেছে না এর জন্য। তো ওরা তো সেলিব্রিটি মানুষ, ওরা তো তার জন্য আটকায় থাকবে না, ওরা তো ভিডিও করবে। তো দেখো এক দিদিভাই তো নিচেই আছে, একে বলে উপরে উঠলো, আর এক দিদিভাই ভিডিও বানাচ্ছে। তো এক দিদিভাই না, সবাই ভিডিও বানাচ্ছে, সবাই ভিডিও নিয়েই ব্যস্ত, সবাই আর কি এটা নিয়েই সমালোচনা করতেছে এখন, মানে যার যেটা গান ভালো লাগে, যে যেটা ভিডিও করতে পছন্দ করতেছে, তো ওই গানটা নিয়ে এসে পরে ভিডিও করা হচ্ছে সবাই। তো খুব আনন্দে আছি। তো আমরা আর বেশিক্ষণ থাকবো না, ভাবতেছি যে না আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব, যেহেতু অনেক দূরের রাস্তা, আবার জার্নি করতে হবে। আর বাচ্চা কাচ্চা যেহেতু নিয়ে আসছি, বেশিক্ষণ থাকাটাও ভালো না। তো আমরা বের হয়ে, আমি তো আগেই বের হয়ে টোটোতে বসে আছি, কারণ আমার একটু ভালো লাগতেছে না। আমি ভিডিও করিনি, তোমরা দেখলে বুঝতে পারবা আমি সেরকম শর্ট ভিডিও করিনি। তো ভাবলাম যে শরীর ভালো না, রাত তোর ভিডিও আর ভিডিও আমার ভালো লাগতেছিল না এর জন্যই, আর মোবাইলটাও কাজ করতেছে না। তো একে একে সবাই বের হচ্ছে, আমার বর আর তন্ময় মানে বাবু বের হয়ে আসলো, তারপর ঠাকুমারা আসবে, একে একে বের হয়ে আসতেছে। টোটোতে উঠবো, যাবো হচ্ছে অনেক দূরের রাস্তা, তো এর জন্য একটু তাড়াহুড়ো, নাহলে কিন্তু আর একটু সময় থাকা যেত। ভালো লাগতেছে, দিদি ভাইদের ব্যবহারও খুব ভালো, যারা আসে তাদের সঙ্গে ভিডিও করে, তাদের সাথে ভিডিও শেয়ার করে, মানে কম বেশি সবাই ভিডিও করে আর কি, মানে করে দেয়, বললে পরে না করে না, এই অহংকারটা ওদের নেই। ভিডিও কম বেশি যদি বলি করে না করে না আর কি। তো তোমরাও যদি আসতে চাও আসতে পারো, যারা যারা আসার এনার্জি আছে তো সবাই আসতে পারো। তো আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, এখন যাব হচ্ছে বাড়িতে। আর বাচ্চা কাচ্চা নিয়ে গেলে বেশি রাত হলে পরে পর বাড়িতে অসুবিধা হবে, এর জন্য আর বেশি রাত টাত করবো না। তো ঠাকুমা বলতেছে গিয়ে কিচ্ছু ফায়দা হলো না, কাজের কাজ তো হলোই না, বরঞ্চ বেকাজের কাজ হয়ে বাড়িতে মনে করে ফিরতেছি, শুধু শুধু পয়সা টয়সাগুলো গেল আমাদের জলে, আর কিচ্ছু হলো না। তো এটা ওদের বাড়ি যাওয়ার মেন রোড, এই রোড দিয়েই যাতায়াত করে। বাড়ি কিন্তু খুবই ভিতরে, কিন্তু পজিশনটা খুব ভালো, যেহেতু এক জগতে আছে ওরা, বাড়ি যতই ভিতরে হোক তো মানুষ কম বেশি খুঁজে বের করে অবশ্যই আসবে, যাদের আসার ইচ্ছা আছে। আর এই নদীটাও আমি তোমাদের যাওয়ার সময় শেয়ার করি।
দাঁড়াও, তো কালকে তো আমি ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে বিকেলবেলা ভিডিওটা শেষ করতেছি। বিকেলবেলাতে কি সন্ধ্যায় হয়ে গেছে, কালকে এসে যা পরিস্থিতি ছিল। তো ওর দিদা আর কি এই সাইকেলটা ওকে কিনে দিল, বার্থডে গিফট, ওর বার্থডে এসে গেছে, তো সাইকেল চাইছিল, তাই ওকে সাইকেল এনে দিয়েছে এই যে। আর ও পেয়ে খুব খুশি।
তো কালকে এসে তো ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে শেষ করতেছি। সন্ধ্যাবেলা থেকে মাথাটা প্রচুর ঘুরতেছিল, আর তেল দিয়ে দেখো কি চুপচুপা করছি, আর সারা মুখে এই যে সারা মুখে অ্যালার্জি উঠছে, তাই সারাদিন শুয়েছিলাম, কিছু কাজ টাজ করিনি। সারা মুখে গোটা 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 উঠছে, প্রচুর পরিমাণে অ্যালার্জি উঠছে, জানি না কি হবে। তো চলো ভিডিওটা তো আমাকে শেষ করতে হবে। আর কোথায় গেছিলাম কেন গেছিলাম ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো অনেক আশা নিয়ে গেছিলাম, সেই আশাটা আর পূরণ হলো না, জানি না কোনোদিন পূরণ হবে কি হবে না। তো চলো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।